দেখো আমরা ম্যাচ বাই ম্যাচ টিম আরও ভালো জায়গায় আছে মানে কম্বিনেশান বলো ফিটনেস বলো সব জায়গা থেকে আমাদের টিম একটা আস্তে আস্তে আরও ভালো জায়গায় আসছে ফার্স্ট ম্যাচটা হেরেছি সেকেন্ড ম্যাচ ড্র করেছি থার্ড ম্যাচ ম্যাচ জিতেছি টিমের কনফিডেন্স লেভেলটাও ভালো জায়গায় আছে আর মানে কর্মকর্তাদের একটা মনে হচ্ছে যে খুব আত্মবিশ্বাসী কারণ মতো একটা দল যারা এর আগে চ্যাম্পিয়ন হয়েছে সেখানে দাঁড়িয়ে তোমরা আত্মবিশ্বাস আমি আত্মবিশ্বাসী আমাদের টিম আমাদের গোলকিপার ডিফেন্স মিডফিল্ড এবং স্ট্রাইকার সবাই ভালো ফুটবল খেলেছে এখন সেই জায়গা থেকে আমাদের কনফিডেন্সটা আছে এই ম্যাচে ভালো ফুটবল খেলা এবং আমরা যে ফুটবলটা খেলে এসেছি সেই ফুটবলটাই ম্যাচে আর একটা বার্তা দিয়ে ও এটা একটা মানে একটু ভুল হয়েছে মানে সামনে থেকে যে কোশ্চেন করেছিল সেও দু একটা কথা বলেছে যেটা তখন ওই মুহূর্তে আমি হয়তো আমরা মোহনবানকে কোনো জায়গাতেই ছোট করতে চাইনি আমার বলার উদ্দেশ্য ছিল যে মোহনবাগান অনেক দিন ধরে আইসেন খেলছে আমরা প্রথমবার খেলছি আর আমি নিজে মোহনমান ইসমাল জার্সিতে খেলেছি যে তিন গোল খাওয়ার পরের ম্যাচটা এই দুটো জার্সি পরে যারা খেলে বা মমাটানের জার্সি পরে যে খেলে সে কিন্তু সেই ম্যাচটা একটা মরিয়া ফুটবল খেলে সেখান থেকে আমরা মানে আমাদের ফুটবল লাইফে অনেক ম্যাচ আমরা দু গোল এক গোল বা তিন গোলে হারার পরের ম্যাচটা আমরা খুব ভালোভাবে জিতেছি সেই জায়গায় আমাকে সতর্ক থাকে যেন মনবাগান এই সময় অনেক বেশি মারাত্মক ধারণ করতে পারে সেইটা আমাকে সতর্ক মুনবানকে আমরা সম্মান করেই বলেছি যে মুনমানের যে ঐতিহ্য যে ইতিহাস আছে তাকে সম্মান করতেই হবে কথাটা তখন বলি যে ভুল ব্যাখ্যা হয়েছে এতে যদি কেউ দুঃখ লেগে থাকে তাহলে সেটা আমার কী বলবো আমি জন্যে যদি কারুর মানে মনমানের কারুর যদি মনে আঘাত লাগে তার জন্য আমি দুঃখ